সন্ত্রাসী আছে তাদের বিরুদ্ধে এবং পাশাপাশি অন্যান্য সন্ত্রাসী যারা আছে সমস্ত সন্ত্রাসীদেরই আমাদের আইনের আওতায় আমরা নিয়ে আসব এবং আমরা সব বিষয়ে আমাদের মনিটরিং অব্যাহত রয়েছে।
আচ্ছা, একটা বিষয় জানতে
আইন শৃঙ্খলা বিষয়ে আপনারা যেটা বললেন আমরা তা খতিয়ে দেখব এবং আমরা কিন্তু প্রতিনিয়তই আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আইন শৃঙ্খলা যাতে স্বাভাবিক থাকে, জনগণ যাতে স্বস্তিতে এবং শান্তি থাকতে পারে সেই দিকে আমরা বিশেষ নজর দিচ্ছি।
মল্লিক ভাই, স্পেসিফিক একটা বিষয় একটু জানতে চাইবো, সেটা হচ্ছে যে 5 আগস্টের পরে জেল থেকে জামিনে বেরিয়েছেন পিচ্চি হেলাল, শীর্ষ সন্ত্রাসী ইমন। মোহাম্মদপুরে ডাবল মার্ডারের ঘটনায় পিচ্চি হেলালের নামে মামলা হয়েছে। লাস্ট গত 10 তারিখ রাতে এলিফ্যান্ট রোডে যে ঘটনাটি ঘটেছে সে ঘটনায় শীর্ষ সন্ত্রাসী ইমনের বিরুদ্ধে মামলা হয়েছে। আজ ভিকটিম তিনি হচ্ছেন আরেকজন শীর্ষ সন্ত্রাসীর বড় ভাই। তা আপনারা ইমনের নামেও মামলা হয়েছে, পিচ্চি হেলালের নামেও মামলা হয়েছে, বিষয়টা দৃশ্যমান। আপনারা তাদেরকে ট্রেস করতে পারছেন কিনা, তারা কোথায়, তাদেরকে ধরার চেষ্টা করছেন?
আমরা চেষ্টা অব্যাহত রয়েছি। আমি আগেও বলেছি, কোনো সন্ত্রাসী আমাদের আইনের আওতা থেকে রক্ষা পাবে না। সে পিচ্চি হেলাল হোক, সে ইমন হোক, যেই হোক, আমরা আমাদের চেষ্টা অব্যাহত রেখেছি। আইনের আওতায় আমরা অবশ্যই তাদেরকে নিয়ে আসব।
আচ্ছা,
রেজাউল ভাই,
একজন একজন করে প্লিজ।
আগে দেখতাম যে বিভিন্ন এলাকায় পুলিশের রাতের বেলায় পুলিশের টহলটা জোরদার থাকতো, এখন সাম্প্রতিক সময়ে এটা কমে গেছে। আপনি কি মনে করেন যে police তার হারানো মনোবলটা এখনো ফিরে পাচ্ছে না?
আমি মনে করি যে police তার হারানো মনোবল অবশ্যই ফিরে পেয়েছে এবং তারা কাজের প্রতি তাদের যে আমাদের বর্তমান কমিশনার স্যার যে নির্দেশনা দিয়েছেন তার নির্দেশনা আমরা অক্ষরে অক্ষরে পালন করছি এবং আমরা টহল সহ ডিবির যে কার্যক্রম সেই কার্যক্রম আমরা আরো জোরদার করেছি।
মাননীয় কমিশনার, একটা বিষয়
রেজাউল ভাই, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে,
স্যার প্লিজ একজন করে একটু সামনে পিছনের
হচ্ছে যে
এই যে যাদেরকে গ্রেপ্তার করলেন চাঁদাবাজির দুর্ধর্ষ বললেন যে তারা চিহ্নিত চাঁদাবাজি, তো আমরা 5ই আগস্টের আগে এবং পরে আমরা জানতেছিলাম যে আগেও যারা করতো একটা রাজনৈতিক ছত্রছায়া করতো, বা বর্তমানে যারা করতেছে তারা কি কোনো রাজনৈতিক ছত্রছায়া বা কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা পাচ্ছেন কিনা?
প্রশ্নটা নিয়ে নিন।
আর নাম্বার 2 হলো, এই যে বড় বড় চালান আপনারা ঢাকাতে গ্রেপ্তার করেন, এত গাঁজা, এত ইয়াবা, এত এগুলো তো আসে ইয়ে থেকে, বর্ডার ক্রস করে বা বিভিন্ন জেলার হয়ে আসে, তো এখানে কি সার্বিক police সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর গাফিলতি আছে কিনা বা কারা জড়িত কিনা, এটা ঢাকাতে কেন গ্রেপ্তার হচ্ছে?
না, সবকিছুই ঢাকা থেকে গ্রেপ্তার হচ্ছে না। আমরা অনেক তথ্যের ভিত্তিতে কুমিল্লা থেকে, নারায়ণগঞ্জ থেকে, এমনকি আমরা যশোর, বিভিন্ন জায়গা থেকে যে আমাদের কাছে তথ্য আসে সেই তথ্যের ভিত্তিতে আমরা মাদক বলেন, এই সমস্ত যেগুলি অবৈধ জিনিসপত্র সেগুলি আমরা উদ্ধার করি।
যাদের গ্রেপ্তার করলেন তাদের রাজনীতিক কোনো ছত্রছায়া আছে?
না, আমরা এই পর্যন্ত কোনো, আমি আগেও বলেছি যে আমরা কোনো রাজনৈতিক বা কোনো কাউকে আমরা ওইভাবে আমরা শেয়ার করি না। আমরা একজন চাঁদাবাজকে চাঁদাবাজ হিসেবে দেখি, একজন সন্ত্রাসীকে সন্ত্রাসী হিসেবে দেখি। আমরা চাঁদাবাজ সন্ত্রাসী হিসেবে যেই হোক, আমরা কারো রক্তচক্ষুকে ভয় পাই না। আমরা আমাদের আইনের আওতায় তাদেরকে গ্রেপ্তার হবে এবং আমাদের অভিযান অব্যাহত থাকবে। সবাইকে ধন্যবাদ ভাই, সবাইকে ধন্যবাদ।
Last last
সেটা হচ্ছে আপনাদের যে ডিভিশনগুলো আছে, প্রত্যেকটা ডিভিশনে আপনাদের যেহেতু আলাদা নজরদারি থাকে, আপনারা নিজেরাও জানেন কারা কারা কি কি ধরনের অপরাধের সঙ্গে ইনভলভ এবং আপনারা থানা পুলিশের কাছ থেকে ওই ডেটাগুলো নেন। আপনারা কি এখনো পর্যন্ত টিল now আপনাদের প্রত্যেকটা বিভাগে এই ধরনের স্পেসিফিক কোনো তালিকা করতে পেরেছেন কিনা যে কারা কি ধরনের অপরাধের সঙ্গে ইনভলভ এবং যারা সন্ত্রাসী তারা এখন একটা দখল বাণিজ্য শুরু হয়েছে, দখলদারিত্ব শুরু হয়েছে, মোবাইলে ফোন করে থ্রেট দিয়ে আলটিমেটাম দিয়ে হচ্ছে দখলদারিত্ব চলছে আর কি, এই ধরনের কোনো তালিকা কি আপনারা স্পেসিফিক ভাবে করেছেন?
আমরা তালিকা করেছি সারা, আমরা আমরা
প্লিজ, একটা লাস্ট প্রশ্ন প্লিজ।
মাল্টিপ্লেনের ঘটনায় আপনাদের সর্বশেষ আপডেট কি? ডিবির আপডেট কি?
আপডেটটা একটু জানান, স্পেসিফিক ওই ঘটনাটা কি?
স্পেসিফিক আপডেটটা একটু জানাবেন।
আমরা শুনেছিলাম আপনারা কয়েকজনকে আটক করেছেন।
আচ্ছা ঠিক আছে, প্লিজ প্লিজ, এই প্রশ্নটা হয়েছে অলরেডি, এটা স্যার করে দিয়েছেন। লাস্টে এই প্রশ্নটা।
হাজারীবাগ থেকে যাকে গ্রেপ্তার করা হয়েছে উনি চঞ্চল কিনা?
জি
হাজারীবাগ থেকে যাকে গ্রেপ্তার করা হয়েছে চঞ্চল কিনা?
না, হাজারীবাগ থেকে যাকে গ্রেপ্তার করেছে তার নাম রাতুল এবং সে অনেক কিছু স্বীকার করেছে। আমরা সেই স্বীকারোক্তির আলোকে আমাদের অভিযান অব্যাহত থাকবে। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। তালিকার বিষয়টা বললেন না।